দিমু। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার চাষকৃত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, পাশাপাশি আমেরিকান 5G গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দেখেন খুব দ্রুত, যেহেতু আজকে 70 থেকে 75 দিন বয়স এখানে চাষ করা। এই দেখেন আমার সমতুল্য আয়া পড়ছে। আমি ক্ষুদ্র খামার চ্যানেল আজিম ভাইয়ের সাথে বাজি লাগছি, বাজি বলতে তাকে বলছি যে ভাই খুব দ্রুতই দেখবেন এখানে ফেব্রুয়ারি মাসের আগেই আমার সমতুল্য এই ঘাসটা উচ্চতা আনবো। সে বলছিল যে না এটা হবে না, কারণ এই ঘাস এত উচ্চতা আসে না। আমি বলছি ভাই ঘাস এটা 8 ফুট 10 ফুট আনা কোনো ব্যাপার না, যেগুলো নিয়ে ইনশাল্লাহ হয়তো দেখা গেছে এই ফেব্রুয়ারি মাসের শেষে এই ঘাসটাও 8 ফুট পার হয়ে আসবে। যেহেতু আমি 5.5 ফুট আছি, দেখেন এই ঘাসটা 6 ফুটের উপরে আছে, হয়তো দিন কি দিন আরো শাখা প্রশাখা বাড়বে, উচ্চতা আসবে। এটা শুরুতে আমি এই জমিতে, এখানে জমির পরিমাণ আছে 2 বিঘা, আবার বর্তমানে 2025 সালে আমার জমির পরিমাণ আছে 106 বিঘা। যেমন এই আমরা দাঁড়ানো আছি স্মার্ট নেপিয়ার ঘাসে, গুয়াতেমালা কাটিং শেষ হয়ে গেছে, গুয়াতেমালা চাষ করা আছে। এরপর আছে এলিগা জারাওয়ান হাইব্রিড ঘাস আছে, এলিফ্যান্ট, রেড পাকচং, বিশেষ করে পানিতে যে হয় 20 ফিট পানিতে শুকনোতে হবে, অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট হাইব্রিড, সব ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছে পাবেন। তবে এই ঘাসটা আমি চাষ করছি এখানে শুধু একমাত্র কাটিং তৈরি করার জন্য। তবে আপনারা যারা ঘাস চাষ করবেন অবশ্যই আপনাদের নির্ভর করতে হবে আপনার জমির অবস্থান কি, কোন জমিতে কোন ধরনের ঘাস চাষ করবেন। যদি নিচু জমি হয় সেক্ষেত্রে পানির ঘাস চাষ করবেন, যদি উঁচু জমি হয় সেক্ষেত্রে আপনার স্মার্ট নেপিয়ার আছে, জারাওয়ান আছে, গুয়াতেমালা আছে। এরপর বিশেষ করে নির্ভর করে আপনার কোন পরিবেশ। যদি গাছের নিচে ছাওয়াযুক্ত জায়গায় বাগান হয়, বালু মাটি হয়, সেক্ষেত্রে স্মার্ট নেপিয়ার চাষ করবেন। কারণ গাছের নিচে বা ছাওয়াযুক্ত জায়গায় যারা ঘাস খুব কম বাড়ে, 5 ফিট 4 ফিট হওয়ার পরে শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে এই স্মার্ট নেপিয়ার এরকম নরম থাকবে, শক্ত হবে না। দেখেন এই যে ঘাসটা আমার 5-6 ফুট এখন উচ্চতা আছে, কোথাও 7 ফুট আছে, এখন তো কাটিং উপযোগী হয় নাই, হয়তো আমি অন্য জমি থেকে এখন কাটিং দিয়ে দিচ্ছি। এবং এই ঘাসটা আমার 4 ফুট 4.5 ফুট 5 ফুট গ্যাপ দেওয়া। দেখেন এর মাঝে একটা করে স্মার্ট নেপিয়ার, এই গুয়াতেমালা হাইব্রিড দেওয়া, তারপরে হাইটে যাওয়ার মতো স্কোপ নাই। আপনারা হয়তো দেখলে বুঝবেন পুরো জমিতে 4 ফিট করে গ্যাপ দেওয়া, পাশে 4 ফিট, লম্বায় 1 ফিট পর পর ঘাস দিছি, তারপরও কোনো জায়গা নাই, পুরো জায়গা ফিল আপ। আপনারা চাইলে এই ধরনের ঘাসগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন এক ঝোপে কি পরিমাণ ঘাস, দেখেন এক ঝোপে একটা গরু খাইতে পারবে না, এক ঝোপে ঘাস এত পরিমাণ হয়েছে। আর এই ঘাসটা কাটার পরে আপনার এক বছরে এই ঘাসটা কাটা যায় 6 বার, 2 মাস পর পর, বা 7 বার কাটা যায়, 8 বারও কাটা যায়, সেটা নির্ভর করে আপনি কত সাইজের পরে কাটবেন। যেমন এই ঘাসটার উপকারিতা কি, আপনি 2 ফিট 3 ফিট পরে কাটবেন, কাটার পরে আগাছা পরিষ্কার না করে গোড়া যদি হালকা পরিমাণ মাটি দেন তাহলে এই ঘাসটা শাখা প্রশাখা আরো বৃদ্ধি পায়। কারণ যত আপনি মাটি দেবেন ততই, কারণ এটা গিরা হয়েছে ছোট ছোট গিরার কারণে শাখা প্রশাখা বৃদ্ধি পায়। কাটিং আপনার 2 গেটের কাটিং লাগান না, এই গাছটা লাগাইতে হয় 4 গেট 5 গেটের কাটিং। আর যেহেতু আপনার 6 ইঞ্চি 4 ইঞ্চির মাঝে আমরা 4টা 5টা গিট থাকে, যার কারণে ওইটা লাগাইলে ঝোপটা অনেক বড় হয়ে আসে। দেখেন আমার এখানে এক ঝোপে কি পরিমাণ ঘাস। আর এই ঘাসটার উপকারিতা অনেক আছে। ডেয়ারি, বিশেষ করে ডেয়ারি খামার যাদের আছে তাদের এই দুধের কোয়ালিটি ভালো আসে, ঘন আসে, দুধ বৃদ্ধি পায়। কারণ কি প্রোটিন পার্সেন্ট 22 থেকে 27% প্রোটিন। আর আমরা যেরকম উচ্চ ফলনশীল ঘাস বলি জারা ওয়ান, সেক্ষেত্রে জারার চাইতে বেস্ট কোয়ালিটি ওজনে। যদি স্কেল দিয়ে মাপ দেই, একই টাইমে ঘাস চাষ করি, একই জমিতে চাষ করব, এক সাইডে জারা এক সাইডে স্মার্ট নেপিয়ার, সেক্ষেত্রে স্কেল দিয়ে ওজন দিলে এখানে যদি স্মার্ট পানা লেগে আমরা 30 কেজি, তাহলে জারা পাইবেন 20 কেজি। যারা বাংলাদেশে কেউ কইতে পারবে না 2 মাসের মধ্যে ঘাসে 30 কেজি ওজন পাইছে, সেক্ষেত্রে খুব কম আসে। সেই হিসাব করতে গেলে এই ঘাসটা খুব ভালো একটা কোয়ালিটির ঘাস, খুব ভালো, মানে নরম। এই ঘাসটা মাছের খাওয়ান যায়, হাঁস মুরগির খাওয়ান যায়, এরপর আমরা গরু ছাগল, বিশেষ করে ছাগলের জন্য তো খুব ভালো একটা কোয়ালিটির ঘাস। কারণ ছাগলের ছোট প্রাণী বাইন্দা দিলে ও যতই আপনি ছাগলের ভালো ঘাস দেন, ভালো খাবার দেন, ও পাও ব্যহা করে খাইবে, উবুড়ে খাইবে। তো সেক্ষেত্রে এটা খুব ভালো একটা কোয়ালিটির ঘাস। আর দুধের কোয়ালিটির জন্য তো বলার অপেক্ষাই রাখে না। যেহেতু আমি এখানে চাষ করছি, দেখেন আজকে 70-75 দিন বয়স, এখানে যে আমি দাঁড়াইছি, এই দেখেন আমারও ছাড়াই গেছে, এখনো কাটিং উপযোগী হয়নি, একটা কাটিং বের হবে না এই ঘাস থেকে। যেহেতু অন্য জমিতে কাটতেছি, এখানে হয়তো দেখা গেছে এপ্রিল মাসে খুব ভালো মানের ঘাসের কাটিং পাবো এখান থেকে ইনশাল্লাহ। এর মাঝে হয়তো অনেক বড় হয়ে যাবে। হয়তো কোনো এক সময় পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব, বিস্তারিত তুলে ধরবো। তবে আপনারা জায়গা অনুযায়ী ঘাস চাষ করবেন। আপনার জায়গা কি নির্বাচন করবেন আগে, কতদিনের প্ল্যানে ঘাস চাষ করবেন, 2 মাসের না 4 মাসের না 6 মাসের না 1 বছর। যদি 5 বছর 7 বছর প্ল্যানিং করে ঘাস চাষ করেন তাহলে অবশ্যই আপনার গ্যাপ বেশি দিতে হবে। গ্যাপ বেশি দিলে হবে কি, ওই জায়গা থেকে মাটি নিয়ে ঘাসের গোড়ায় দিবেন, শাখা বাড়বে। যত মাটি দেবেন তত শাখা বাড়বে। বছরে 8 বার যদি আপনি ঘাস কাটেন 45 দিন পর পর, 8 বারে 2 বার করে আপনি মাটি দিবেন আগাছা পরিষ্কার না করে, তাহলে হবে কি ঝোপটা আরো বড় আসবে। যেমন আমার এখানে দেখেন 4 ফিট গ্যাপ দেওয়া, এই যে আমার ঝোপ হচ্ছে কি, এই যে ঝোপ 4 ফিট গ্যাপ দেওয়া, তারপরও হাইটে যাওয়ার মতো জায়গা নাই, দেখছেন। তো এটা নির্ভর করে আপনার লেগা চাষ পদ্ধতির উপর। যদি আপনার চাষ পদ্ধতি ঠিক থাকে তাহলে এটা খুব ভালো মানের একটা ঘাস হয়। যেহেতু আজকে আবার আমি এই 10 থেকে 12 দিনের মাথায় আবার জমিতে পানি দিলাম, আর সার প্রয়োগ করবো না ইনশাল্লাহ। হয়তো দেখা গেছে দেখেন এই যে আজকে 10 দিনের মাথায় জমিতে পানি দিছি। এই সিরিয়ালে হয়তো গুয়াতেমালা চাষ করিনি, অন্য সিরিয়ালে চাষ করা আছে, আপনাদের দেখাই। আসেন, আসলে হয়তো দেখবেন ঘাসের মাঝে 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 আমি গুয়াতেমালা চাষ করে দিছি। আবার তার সাথে ইম্পর্টেন্ট, আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি শুধু এই একই জায়গায় দেখেন, দেখেন এই দেখেন এই যে গুয়াতেমালা চাষ করছি 100% বালু। এই দেখেন ভাই 100% বালু, বালু মাটিতে এই ধরনের ঘাস চাষ হয় যদি আপনার চাষ পদ্ধতি ঠিক থাকে। এই দেখেন পুরা প্রসেসে আমি এই মাঝে মাঝে এরকম গ্যাপ রেখে দিছি, কারণ এর মাঝে পানি জমে থাকবে, ঘাসটা খুব ভালো আসবে।
এই পানিটা 5 থেকে 6 দিন জমে থাকবে। এই পুরো প্লটে যে আজকে পানি দিছি, এতে হবে কি ওর ঘাসের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ রস পাবে। আর আমি এই জমিতে এই 70 দিনের মাঝে মনে হয় সব নিয়ে 10 বার পানি দিছি, 8 বার সার প্রয়োগ করছি। এর মাঝে 2 বার শুধু ভিটামিন সার দিছি। ভিটামিন সার অরিজিনাল জিপ সার, যেটা 40 টাকা কেজি, 10 টাকা কেজিও আছে। তো সেটা নির্ভর করে আপনার রুচির উপরে আপনি কোন ধরনের সার ব্যবহার করবেন, কয় টাকা দামের সার ব্যবহার করবেন। এই এক নাম্বার। ম্যাগমা আছে 160 টাকা কেজি, গ্রোজিং আছে 320 টাকা কেজি, এরপর থিওভিট আছে 320 টাকা কেজি। তো আপনাকে নির্ভর করে আসলে আপনি কোন ধরনের সার ব্যবহার করবেন, কোন ধরনের উৎপাদন চান। আপনি যত উৎপাদন বেশি চাইবেন ততই আপনার ভিটামিন সার প্রয়োগ করতে হবে, যত উৎপাদন চাইবেন তত সার প্রয়োগ করতে হবে, আর যত সার দেবেন ততই গ্রোথ আসবে। তবে অবশ্যই অবশ্যই জমিতে সার দিলে 20 দিনের আগে কোনো প্রকার ঘাস কাটবেন না। যদিও কাটেন 20 দিনের আগে ঘাস কাটা 12 ঘন্টা রোদের মাঝে ফালা রাখবেন, তাহলে ওই ঘাসে নাইট্রোজেন আক্রান্ত হওয়ার কোনো ভয় থাকে না। তো যাই হোক, আজকে হয়তো আপনাদের সাথে অনেক আলোচনা করলাম, অনেক কিছু বললাম। দেখেন এই যে চাষ করছি এই সিরিয়ালে, প্রত্যেকটা সিরিয়ালের মাঝে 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 আমি আপনার যেহেতু 4 ফিট গ্যাপ দেওয়া, দেখেন এই যে 4 ফিটের মাঝে এই যে আমেরিকান 5G গুয়াতেমালা ঘাস চাষ করে দিয়েছি। এই যে একটা ডোবা করে রাখছি, এখানে পানি জমে থাকবে, এই পানিতেও ঘাসটা রস পাবে পর্যাপ্ত পরিমাণ। দেখেন 5 ফিট 6 ফিট 7 ফিট উচ্চতা আছে ঘাসগুলো। আর আপনারা হয়তো জানেন, এই দেখেন গুয়াতেমালা, এই যে আমেরিকান 5G, এবং এই যে গাছের নিচে, সরাসরি গাছের নিচে এসিড, গাছের পাতায় আমরা সবাই জানি এসিড হয়, তারপরও খুব ভালো মানের ঘাস হয়েছে। আপনারা হয়তো আমার ড্রোন নাই, হয়তো আমার ছোট একটা ক্যামেরা, এটা দিয়ে ভিডিও ধারণ করি এবং মোবাইল দেওয়া এডিট করার অপশন থাকে না, এখনো হয়তো শিখতে পারি নাই। তারপরও মাশাআল্লাহ খুব ভালো ঘাস হয়েছে, খুব ভালো। এখান দিকে গ্যাপ বেশি দেওয়া, ঘাসও কম দেখা যায়, কারণ এখানে আমি এই যে আমেরিকান 5G গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করে দিছি। এই যে আমেরিকান 5G, এখানে আমার একটু চাষ করা বেশি। আর বংশের মাঝে যেরকম ঘাড়তারা দুই একটা থাকে, এই যে বংশের মাঝে ঘাড়তারা দুই একটা, এই যে জারা ঘাস 100% কাটিং উপযোগী হয়ে গেছে, শক্ত। অথচ আমার স্মার্ট নিপে এনে একই দিনে লাগানো, একটা চারাও আমার উপযোগী হয় নাই কাটিং। তো আপনারা যারা ঘাস চাষ করেন, আপনাকে নির্ভর করে আর কি আপনি কোন জমিতে কোন ধরনের ঘাস চাষ করবেন। সরাসরি দেন গাছের পাতা পরে এনে, এই যে গাছের পাতা, এই যে পাতা, গাছের পাতা মানে গাছের পাতা সরাসরি অ্যাসিড থাকে, এটা আমরা সবাই কম বেশি জানি সবাই। কারণ তারপরও আমার এই জমিতে শুধু ভিটামিন সারটা দেওয়ার কারণে আপনার ঘাসের শাখাও বেশি পেয়েছে, গ্রোথও বৃদ্ধি পাইছে, এবং এই ঘাসের সর্বোচ্চ ফলন আসবে এখানে। কারণ যত দিন যায় ততই আপনার উৎপাদন বেশি আসে। দেখেন বর্তমানে ঘাসগুলো কত উচ্চতা আছে।
মাশাআল্লাহ খুব ভালো জোপ হয়ে আসছে গুয়াতেমালা। এই যে জানুয়ারি মাসের 18 তারিখ আমার 2025 সালের জানুয়ারি 18 তারিখ আমার কাটিং শেষ হয়ে গেছে। হয়তো এপ্রিল মাস ইনশাল্লাহ আমি আবার গুয়াতেমালা ঘাসের কাটিং নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত হয়তো যদি আপনারা আমার চ্যানেলের সাথে থাকেন বা আমার সাথে থাকেন হয়তো আপনারা দেখতে পারবেন বা আপনাদেরকে জানাবো অবশ্যই আমার যখন রেডি হয়ে যাবে। মাঝে মাঝে গ্যাপ করে রাখছি পানি জমার জন্য। তো এই যে আজকেও পানি দিয়ে গেলাম, তো ভালোই লাগতেছে যেহেতু মোটামুটি ঘাসগুলো বড় হয়ে গেছে। আর আপনারা বিশেষ করে কোন জমিতে কোন ধরনের ঘাস চাষ করবেন এটা আগে নির্বাচন করবেন, সেই অনুযায়ী প্ল্যানিং করবেন। কারণ যদি 2 বছর 1 বছরের জন্য হয় তাহলে এক ধরনের হিসাব, আর যদি দীর্ঘদিনের জন্য হয় তাহলে যদি 4 বছর 5 বছর প্ল্যানিং ঘাস চাষ করেন তাহলে আপনারা গ্যাপ বেশি দিবেন। আর যদি 2 বছর 1 বছরের জন্য চাষ করেন তাহলে গ্যাপ কম দেওয়া ঘন করে চাষ করেন, কারণ ঘন করলে ফলন বেশি আসবে। আর গ্যাপ বেশি দিলে হবে কি 4-5 বছরের জন্য হবে, সেক্ষেত্রে গ্যাপ বেশি 4 ফিট বাই 4 ফিট দিবেন, কিন্তু 4 ফিট পাশে গ্যাপ দেন, পাশে 1 ফিট পর পর ঘাস চাষ করে দেবেন, তাহলে আপনার উৎপাদন বেশি আসবে, ফলন বেশি আসবে, ওজনে বেশি আসবে। তবে স্মার্ট নেপিয়ার কোনো আহাম্মক যদি কয় ঝাড়া ঘাসের তুলনায় স্মার্টের ফলন বেশি, তাহলে ও একটা আহাম্মক, কারণ ও তো জমিতে সার দেওয়ার সিস্টেমই জানে না যে কোন ধরনের সার ব্যবহার করবে, কোন ধরনের সার ব্যবহার করলে ঘাস নরম থাকবে, ঘাসের উৎপাদন বেশি থাকবে। দেখেন আপনার চিন্তা করেন এক ঝোপে কি পরিমাণ ঘাস, চিন্তা করা যায়। এখানে কম হইলেও এই ঝোপটা 30 কেজি ঘাস হইবে কম হইলেও। তারপরে এই জমিটা এখানে পানি দিলে এই জমিটা এই মাথাটা পানি পায় না, তারপরে ফলন এক ঝোপে মাশাআল্লাহ খুব ভালো। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই দোয়া করেন, ভালো থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো আশা করি অনুপ্রেরণা হিসেবে এগিয়ে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম।